মাম্মা, না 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 না, এই দেখো ওর খাবার রেডি করছি, ও কিভাবে বসে রয়েছে খাবে বলে, ওর খিদে পেয়েছে। রিও এই দেখ, চুই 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 চুই। এই যে রিও রাতের খাবার হচ্ছে রেডি, চিকেন রুটি। এই যে রিওকে খাওয়ানো হচ্ছে এখন, দেখে নাও, ওকে না খাইয়ে দিলে ও কখনোই খায় না, ঠিক আছে? তোমাদের একটা ছোট বেবি। হাই করে দাও রিও, হাই বলে হ্যালো বন্ধুরা, আমাকে মাম্মামকে তোমরা সাপোর্ট করো ভালো করে। রিও মাম্মা সোনা বাচ্চা, দেখেছো ওকে বাচ্চাদের মতন খাইয়ে দিতে হয়। তোমাদের কার কার বাড়িতে খাইয়ে দিতে হয়, কার কার বাড়িতে এরকম আছে আমাদের রিওর মতন, সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ও খুব বদমাশ মেয়ে, প্রচুর বদমাশ, প্রচুর বদমাশ মেয়ে, ওর মতন বদমাশই কেউ নেই। ওকে চার টাইম আমাকে খাইয়ে দিতে হয়, চার টাইম, সকাল দুপুর বিকেল রাত্রি। মারবো কিন্তু লাস্টেরটা কোনো মতেই খেতে চায় না ও। এখন হাড্ডি খাচ্ছে, হাড্ডি মাংস। বুড়ি, এটা সবচেয়ে বুড়ি মানুষ, খাবার ওকে গলি গলি খাওয়াতে হয়, গলি গলি ইয়ে করতে হয়। বয়স হয়ে গেছে, বয়স কিন্তু মাত্র এক বছর চার মাস বয়স। পাকা বুড়ি দেখেছো, পাকা বুড়ি মা, বুড়ি মা এটা। চলো বাই বন্ধুরা।